হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আজকে না আমার একদম গলা থেকে আওয়াজ বেরোচ্ছেই না, মানে গলাটা পুরো ভেঙেই গেছে। সকালবেলা উঠে গলা মানে আর ঘুমটাও যেন ভাঙছে না, এরকম অবস্থা, খুব ঘুম ঘুম পাচ্ছিল। আর এই দেখো আজকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এইটা যে দেখছো এই কড়াইটা, এই কড়াইটা হচ্ছে আমাদের যে সোসাইটিতে যে প্রোগ্রামটা হয়েছিল না, বলেছিলাম তোমাদেরকে যে মানে একটা বাসন দিলে ওই ওর বদলে পুরনো বাসন দিলে তার বদলে নতুন বাসন দেবে, মানে সেটা কম দামে কেনা যাবে। তো এই কড়াইটা আমরা কিনেছি। তো আমাদের দরকার ছিল একটা বড় স্টিলের, লোহার ছিল কিন্তু ওটাতেও আমার হাজব্যান্ড করলে পছন্দ করতো না, সেই জন্য ও স্টিলের কিনে দিয়েছে। আর এই যে 5 লিটারের কুকারও আমার ছিল না, তো ওটাও কিনে দিয়েছে। আর একটা ছোট কড়াই দিয়ে, তো দুটো বাসন দিয়ে দুটো জিনিস নেওয়া হয়েছে। আর এই যে সিস্টেমটা দেখছো, এটা মানে ডাইরেক্ট লক হয়ে যায়, মানে ওটা এরকমভাবে খুললে এরকম করে ওটা বন্ধ করলে তো এটা ডাইরেক্ট বন্ধ হয়ে যায়। খুবই ভালো সিস্টেম, অটোমেটিক বন্ধ হয়ে যায় ওরকম করলে ওটা দিয়ে। আর এই যে এটার সাথে আবার এই ঢাকনাটাও দিয়েছে, তো ওটা খুলে ওটা দিয়ে মানে রান্না করার সময় ওটা ভীষণই কাজে লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর এই যে ব্রেকফাস্টে নুডলস বানানো হবে, তো এই আর হচ্ছে ডিম ছিল না, তো সেই জন্য ডিম আনিয়ে নিয়েছি। সকালবেলা উঠে অর্ডার দিয়ে আনিয়ে নেওয়া হয়েছে। নুডলসটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই কড়াইটাতেই আজকে করবো ভেবেছি। আর এই দুধ হয়ে গেছে, অ্যালভিনের দুধ তৈরি হয়ে গেছে, চাও বানানো হয়ে গেছে। আর এই যে এগুলো কেনা হয়েছিল ঢাকার জন্য।
আমি
আর এই দেখো আমাদের নুডলস তৈরি, নুডলসটা তৈরি হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি আজকে।
তৈরি।
চলো এবার তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নাও, ফটাফট তাড়াতাড়ি করে খেয়ে নাও।
মিশু উঠে
এখন খাবার খাবে। আর কতগুলো বেলুন আছে, বেলুন নিয়ে খেলা করবে আর খাবে গুড গার্লের মতো না। আজকে কোনো দুষ্টুমি করবে না। কত বেলুন আছে। এই যে বেলুন। বাবা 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 কিনে দিয়েছে। আজকে গুড গার্লের মতো খেয়ে নেবে, তাড়াতাড়ি করে খেয়ে নেবে না, দুষ্টু করবে না। বেলুন আছে সাথে, কি মজা। দেখো বাইরে কি বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি নেমেছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে আবার। এখানে বৃষ্টি মানেই ঠান্ডা, আর একটু যদি গরম পড়ে না এখানে, মানে সাথে সাথে বৃষ্টি হয়ে যাবে। গরম পুনেতে সহ্য হয় না। গরম যদি ওয়েদারটা হয়ে যায় বর্ষাকালে, গরম গরম হলেই সেই দিনকে বৃষ্টি আসবেই আসবে। আজকে সকাল থেকেই মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। দেখেছো বৃষ্টিটা কি ভালো লাগছে, একদম অসাধারণ। আর গাছগুলো জল পাচ্ছে, খুব ভালো লাগছে, ওদেরও মনে আনন্দ, গাছগুলোতেও একটু জল লাগছে। আজকে বানাবো এই যে চিকেন ভেজিটেবল স্যুপ। এখন তেলের উপরে এই যে দিয়ে দিয়েছি রসুন আদা কুচি, এখন একে একে করে সব কিছু দিয়ে দেবো। সমস্ত পেঁয়াজ কুচি, গাজর কুচি, বিনস কুচি সব দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো এটাকে ভালো করে। দেখো স্প্রিং অনিয়নটাও ছিল, দিয়ে দিয়েছি। আর সবজিগুলো এমনভাবে কেটেছে না আমার কাজের মেয়েটা, মানে তা বলার নেই, একদম মানে আমার অপছন্দ যেরকম সেরকমভাবে কেটেছে। একটু ছোটো ছোটো সুন্দর করে কাটতে হয়, সেরকম কাটেনি। আর এই যে এর মধ্যে চিকেনটাকেও দিয়ে দিলাম, দিয়ে এবার একটু এটাকে জল দিয়ে আমি ঢেকে দেবো, ঠিক আছে? ঢেকে দিয়ে তারপর এটাকে ফুটতে দেবো ভালো করে, নুন দিয়ে দেবো। পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমার চিকেন স্যুপের রেসিপিটা। আর এই যে এইদিকে হচ্ছে ডাল বসাবো, মুগ এই মিশালি ডাল করব। এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটা ভেবেছিলাম অন্যরকম করবো, তো ভাবলাম যে যেহেতু লাউ ডালও করা যায়, তো একবার ট্রাই করে দেখি, জানি না কীরকম হবে। চাল কুমড়ো দিয়ে ডাল কোনোদিনও করিনি, মানে আমার নিজের থেকে এরকম উদ্ভট উদ্ভট আইডিয়া হয়, মানে ট্রায়াল দিই কীরকম হবে জানি না, করে দেখি কেমন হয়। তো রাঁধুনি ফোড়ন দিয়ে করবো, রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভেজে তো এই ডালটা দিয়ে চাল কুমড়োটা দিয়ে ডাল করব। দেখি করে খেয়ে দেখি, তারপর তোমাদেরকে জানাবো কেমন লাগলো।
আর চিকেন স্যুপের রেসিপিটা অবশ্যই তোমরা দেখতে থাকো আমার ভিডিওটাতে, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে আমার স্যুপের রেসিপিটা। এই দেখো এটাতে জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দেবো, ঢেকে এটাকে ফুটতে দেবো। এখন বেশ অনেকক্ষণ ধরে হবে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সফট হয়। তারপরে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে না, তারপরে প্রসেসটা পরে দেখাবো তোমাদেরকে কিভাবে কি করতে হয়।
আর এই যে এখন মিশুকে জল খাওয়াতে এসছি। জল খাওয়ানো মানেই আমার একটা যুদ্ধ ওর সাথে। আর এখন এই যে কাপড় কাচতে চলে এসেছি জল ঠাল খাইয়ে। রোজকার কাজ করতেই হয়, এগুলো কিছু করার নেই, প্রচুর কাপড় জমে থাকে।
চিকেনটা অনেকটা ফুটে ফুটে এসছে আর সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো চিকেনগুলো এখন না একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো ঝোলের মধ্যে। এখন আর আমার মেয়ে পেছন পেছন ঘুরঘুর করছে। চিকেনটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে না স্যুপটা খেতেও টেস্টি হয়। সাথে থাকো, দেখতে থাকো কিভাবে করি। চিকেনগুলো দেখেছো এখানে নিয়ে নিয়েছি যাতে ভালো করে ছিলতে পারি। এখন চিকেনগুলো সেদ্ধ হয়ে এসছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন ভালো করে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নেবো। ছিঁড়ে নিয়ে না আমি ওটাকে স্যুপের মধ্যে মিশিয়ে দেবো। তারপরে বেশ অনেকক্ষণ ধরে আবার জাল দেবো, তাহলে কিন্তু এটা ভালো হবে জিনিসটা। চিকেনগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার স্যুপের মধ্যে মিশিয়ে দেবো এগুলো, ঠিক আছে? দেখো এই যে স্যুপের মধ্যে এবার মিশিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে এটাকে ফুটাবো, ভালো করে মিশিয়ে দিলাম। এই দেখো এটা ফুটতে ফুটতে দিয়েছি আবার, আর এর মধ্যে আস্তে আস্তে করে এটাকে ঢেলে দেবো। ডিমটাকে ঢেলে দিয়েছি, ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম, দুটো ডিম আমি দিয়েছি এর ভেতরে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে কাঁটা চামচ দিয়ে। যে ফোর্ক নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে একটু জোরে রাখতে হবে এই সময়। এই যে মিশাচ্ছি, তো এটা ভালো করে মিশে গেছে আর ডিমগুলো সুন্দর হয়ে উঠেছে, দেখেছো? এবার আমি এটার মধ্যে কি মেশাবো দেখো। এবার এটার মধ্যে একটু এই যে সয়া সস দিয়ে দিলাম, আর একটু ভিনিগার দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, যতটা যারা ঝাল খাবে সেরকমভাবে দেবে। আমি দিয়ে এরপর একটু কর্নফ্লাওয়ার গুললে ওটার মধ্যে মিশিয়ে দেবো। এই যে এবার কর্নফ্লাওয়ারটাকে আমি মিশিয়ে দিচ্ছি।
এখন এটাকে জোরে দিয়ে ফুটাতে দেবো আবার, আর একটু ঢেকে দেবো। তারপরে তোমরা নুনটা একটু চেক করে দেখবে, যে যেরকম নুন পছন্দ করো সেরকমভাবে দেবে। তো এখন বেশ কিছুক্ষণ 5-10 মিনিট ফুটলেই আমার তৈরি হয়ে যাবে স্যুপ। সাথে থেকো ভিডিওর। আর এই যে আমার স্যুপ তৈরি, স্যুপ হয়ে গেছে। এবার বন্ধ করে দেবো আমি গ্যাসের ফ্লেমটা, গ্যাস বন্ধ। এবার আমি এটাকে ঢেলে নেবো। তো তৈরি হয়ে গেল আমার স্যুপ। দারুণ হয়েছে কিন্তু খেতে, আমি টেস্ট করে দেখেছি, তোমরাও কিন্তু ট্রাই করো সবাই। তাহলে ফ্রগ জাম্প করো সুন্দর করে, সুন্দর করে ফ্রগ জাম্প করো, সুন্দর করে করো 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 করো। তুমি পারবে না মা, মাথায় লেগে যাবে। চলো অ্যালভিন আবার ঢোকো, আবার ঢোকো, আবার ঢোকো, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি করো। মামাম সরে যা, তোমার লেগে যাবে।
যে এক্সারসাইজ করিয়ে ঠরিয়ে এখন এসছি একটু খাবারগুলো গরম করতে। সব খাবার বসিয়ে দেবো গরম করতে, আর গরম টরম করে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। বাইবেল প্রার্থনা করে খেতে দিয়ে দেবো আমি। আগেই আমি যেহেতু খাবারগুলো বার করে রেখে দিই, আর এখন বসিয়ে দিয়েছি। আর এই যে রাতে ডিনার টিনার করে এখন বসেছি মাসকাবারির লিস্ট করতে। এটা মানে যে একটা কি বিশাল বড় কাজ না, সত্যি মানে বলার নেই। যতক্ষণ না হয় মাসের কাজ মাসে মানে একটা শান্তি হয় না। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে করব কবে করবো, এই লিস্টটা না করা অবধি মাথার মধ্যে ঘুরতেই থাকে, সমস্ত কাজের মধ্যে ঘুরতে থাকে, এই আজকে করব, এই কালকে করব, মানে যতক্ষণ না লিখছি মানে দেখছি জিনিসগুলো কতটা কী আছে, তারপরে কটা অর্ডার দিতে হবে, তো ততক্ষণ অবধি মানে একটা মাথার মধ্যে যেন ঘুরতেই থাকে, মানে কাজটা কমপ্লিট না হওয়া অবধি না মানে মাথার মধ্যে আমার ঘুরপাক খেতেই থাকে আর কি। তো আজকে বসেই লিখতে বসেছি, ভেবে ভেবে লিখতে হয় কী কী আছে দেখেছি সেগুলোই আর কি। তো আজকের মতো এইটা হয়ে গেলে আমার একটা শান্তি হয়। তার মধ্যে এরা যদি ঘরে থাকে না, সেটা মানে আরও জটিল হয়ে যায় সেই সব কাজ করা, মানে একটু শান্তিতে মানে ভেবে ভেবে লিখতে হয় যেহেতু। তার মধ্যে মেয়েও আসবে ছেলেও আসবে, ওরা এসে ডিস্টার্ব করলে মানে আরোই যেন সব গড়বড় হয়ে যায়, তখন ওরকম হয়ে যায়।
এই কাজটা হয়ে গেলে মানে একটা শান্তি হয়, সত্যি শান্তি হয়, সবারই হয় আমি জানি। একটা ইম্পর্টেন্ট কাজ, সংসারের কাজ, এগুলি দেখো না করতে করতে মেয়ে এসছে, পেনটাকে নিয়ে টানাটানি করছে, আমি করবোটা কীভাবে? ওর ওটাই চাই, পেন্সিলটা চাই, খাতাটা চাই, এইসব করতে থাকে। ও কোলে বসবে, আমি বললাম যে একটু বসো, দাঁড়া আমি করে নিই, কাজটা কমপ্লিট করে নিই। তো আজকের মতো এই অবধি ভিডিও, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।